নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজকে আমি 5 মিনিটে তৈরি করব এক কাপ সুজি ও টক দই দিয়ে একটা নতুন রকমের নাস্তা, evening snacks recipe. তার জন্য আমি এক কাপ সুজি নিয়েছিলাম। এক কাপ সুজি আর সেই কাপেরই এক কাপ মতো দই নিয়েছিলাম। দই দিয়ে আমি সুজিটাকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। প্রায় আধ ঘন্টা মতো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। একসঙ্গে মিশিয়ে নেবো এটা, কারণ সুজিটা তো একটু ফেপে যাবে, তো সেই জন্য ঢাকা দিয়ে এক ঘন্টা কি আধ ঘন্টা রাখলেও চলবে। তারপর আমি ধনে পাতা কুচিয়ে নিয়েছিলাম আর 3-4টে কাঁচা লঙ্কা কুচোনো, একটা টমেটো আর একটা পেঁয়াজ, সেগুলো এর মধ্যে দেব সুজিটার মধ্যে। আর সুজিটা আমি আরেকটু পাতলা করে নিচ্ছি। জল দিয়ে একটুখানি পাতলা করে নেব। পাতলা করে নিয়ে এর মধ্যে এবার ধনে পাতা, পেঁয়াজ কুচি, তোমরা জলটা বুঝে দেবে, খুব বেশি যেন নরম না হয়। ধনে পাতা কুচি দেবে, লঙ্কা কুচি আর একটা টমেটো কুচি। তোমরা অন্য ভেজিটেবলও দিতে পারো, আমি আমার ঘরে যে কটা ছিল সেগুলোই দিয়েছি। আমি একটা মাঝারি সাইজের টমেটো কুচিয়ে নিয়েছিলাম, 4-5টা কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়েছিলাম একটা। এবার এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। আর এর মধ্যে আমি নুন দেব, পরিমাণ মতো নুন দিতে হবে। চিলি ফ্লেক্স দেবো এবারে। আর আমি ম্যাগি মশলা দিয়েছিলাম। ম্যাগি মশলা দিলে এটা খেতে বেশ সুন্দর হয়। আমি একটা গোটা প্যাকেট দিয়ে দিয়েছিলাম এক কাপ সুজির জন্য। এবার ভালো করে এটাকে ফেটিয়ে এবার ফ্রাই প্যানে এক চামচ তেল দিয়ে ভালো করে প্যানটাকে বুলিয়ে নিয়ে এবার একটা একটা করে ভেজে নিতে হবে। নাস্তা রেসিপি খুব তাড়াতাড়ি হয়ে যায়, যখন তখন কেউ এলো হঠাৎ করে তাড়াতাড়ি করে তোমরা বানিয়ে দিতে পারবে। সস দিয়ে খেতে বেশ ভালোই লাগবে, খুব বেশি তেলও লাগে না। এই একটু তেল বেশি পড়ে গেছিলো আমার, এটা দিয়ে দুটো হয়ে যাবে, এই তেলটুকুতেই দুখানা হয়ে যাবে। এক হাতা করে দিয়ে একটু করে ছড়িয়ে দেবে। দিয়ে ওপরে আমি একটু বাটার দিয়েছিলাম যাতে বাটারের গন্ধটাতে খুব সুন্দর লাগে। প্রতিটাতে একটু করে ওপরে বাটার দিয়েছিলাম। বাটার দিয়ে না তোমরা একটা থালা ঢাকা দিয়ে দেবে, ঢাকা দিলে জিনিসটা ভালো হবে। আমি প্রথমটাতে ঢাকা দিতে ভুলে গেছিলাম, দেখানো হয়নি। দ্বিতীয়টার থেকে আমি থালা ঢাকা দিয়েই করেছি। এইভাবে আমি একটা একটা করে ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেলে ওপরে আমি বাটার দেব। তোমরা পুরোটাই বাটারেও করতে পারো, আমি পুরোটা বাটারে করিনি, আমি সামান্য একটু করে বাটার দিয়েছিলাম যাতে গন্ধটা থাকে। হ্যাঁ, এইভাবে লিডটা দিয়ে দেবে, তাহলে ভালো হবে। প্রথমবারেরটা আমি লিড দেওয়া তোমাদের দেখাইনি। এইরকমভাবে একটা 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 করে ভেজে নিলাম আমি। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। আর এটা সস দিয়ে পরিবেশন করলে সবচেয়ে ভালো, সস দিয়ে খেতে বেশি ভালো লাগবে।
তোমরা ইচ্ছে করলে এর মধ্যে গাজর দিতে পারো, ক্যাপসিকাম কুচি দিতে পারো, আরও টেস্টি হবে। পনির গ্রেট করে দিতে পারো। আমি একদম নর্মাল সাধারণভাবে করেছি, যাতে হঠাৎ সকালবেলার টিফিনটাও তোমরা এইভাবে খেতে পারো, সন্ধেবেলার টিফিনটাও এটা খেতে পারো। যে বাচ্চাদেরকে বানিয়ে দিলে বাচ্চারা খুব খুশি হয়ে খাবে। আর সব কিছু হেলদি জিনিস আছে, টক দই। দু পিটি ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে। এইভাবে আমি নাস্তার রেসিপিটা করলাম। দেখো আমি কেটে দেখাচ্ছি।